ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিষখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিষখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিষখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিষখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিষখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী খাদিন জারি জার, পাপে ভোরা গোনায় ভোরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী খাদিন জারি জার, পাপে ভোরাই গোনায় ভোরা উম্মত আমার। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিষখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। কিয়ামতের দিনে নবী করবেন চিরানা জারি, কিয়ামতের দিনে নবী করবেন চিরানা জারি, আল্লাহর দরবারে পড়ে সেজদায়, বেশখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বেশখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বেশখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি।